গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশের যথেষ্ট সফলতা এসেছে। গতকাল গভীর রাত অবধি তল্লাশি অভিযানে নেমে ধনপুর পঞ্চায়েতের অন্তর্গত বৈদ্যনাথ গ্রামের জাকির হোসেনের বাড়ি থেকে তিন বাংলাদেশি সহ নীল রঙের প্লাস্টিকের দুই ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করে। তবে একেবারেই পাশের ঘরে বাড়ির মালিক জাকির হোসেন পুলিশের আঁচ পেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় বলে পুলিশ সূত্রে জানা যায়। 29শে এপ্রিল যাত্রাপুর থানায় খবর জানতে গেলে ওসি সুব্রত দেবনাথ জানান যে রাত 11টার পরে খবর পেয়ে তড়িঘড়ি তিনি নিজে এবং অন্যান্য পুলিশ অফিসার সহ টিএসআর জওয়ানদের নিয়ে রাত অভিযান চালিয়ে ওই বাড়ি থেকে তিনজনকে গাঁজা খাওয়া আটক করা হয়। আটককৃত বাংলাদেশিদের বাড়ি বরিশাল জেলায়। এদের একজনের নাম মইনুল ইসলাম, দ্বিতীয় জনের নাম তাইসুল ইসলাম এবং তৃতীয় জনের নাম জহিরুল্লাহ। এদের সকলের বাড়ি একই জায়গায়। জিজ্ঞাসাবাদের পর এরা স্বীকার করেছে, বেশ কয়েকদিন আগে থেকে এখানে এসে আস্তানা করে শুকনো গাঁজা সংগ্রহ করত। বর্তমানে সেই পরিস্থিতি জাতীয় আন্তর্জাতিক, তারই প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে এখানে এসে আস্তানা করা অবশ্যই একটা চিন্তার ব্যাপার। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, সাম্প্রতিক আন্তর্জাতিক ও জাতীয় পরিস্থিতি বর্তমানে সীমান্ত এলাকায় বিএসএফ এর সাথে আমাদের পুলিশ ও টিএসআরদের যৌথভাবে টহলদারি অব্যাহত রয়েছে। শুধু তাই নয়, থানা এলাকার সর্বত্র নজরদারি চলছে। ব্যুরো রিপোর্ট, প্রতিবাদ নিউজ।
খবর আসে এবং আমাদের গোয়েন্দা দপ্তর থেকেও খবর আসে যে তিনজন বাংলাদেশি আমাদের বৈদ্যনাথ, যে আমাদের যাত্রাপুর থানার লাস্ট বর্ডারে বৈদ্যনাথের একটা ঘরে তিনজন বাংলাদেশি আছে এবং তারা ইলিগাল কাজের সাথে, হ্যাঁ, যুক্ত থাকার সম্ভাবনা আছে। তো এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমার sub inspector Shubhankar Saha, women staff, man staff এবং টিএসআর নিয়ে আমরা ওই স্পটে গিয়েছি। একটা স্পটে গিয়ে আমরা বাড়িটা কর্ডন করেছি, একটা ঘরকে কর্ডন করেছি এবং কর্ডন করে যখন red and search করলাম, সার্চ তারপরে দেখলাম আমরা, হ্যাঁ, ঘটনা ঠিক, তিনজন লোক, তাদেরকে পরিচয়পত্র সব কিছু দেখে জানা গেলাম, তারা বাংলাদেশি। তাদেরকে আমরা, যেহেতু বাংলাদেশি, তারা কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারেনি, তারা মানে এন্ট্রি টু ইন্ডিয়ার কোনো দেখাতে পারেনি, কেন এসছে সঠিক কারণ দেখাতে পারেনি। তারপর তিনজনকে আমরা অ্যারেস্ট করলাম। অ্যারেস্ট করে আমরা ঘরটা সার্চ করলাম, ঘরটা সার্চ করে দেখলাম আমরা দুটো ড্রাম পেয়ে গেছি, দুটো নীল কালারের ড্রাম, ড্রামে গাঁজা ভর্তি। সাথে সাথে আমরা গাঁজাগুলো সিজ করলাম, সিজ করে নিয়ে আসলাম এবং বাড়ির মালিক, যে ঘরটা খালি ছিল, কিন্তু বাড়ির মালিক জাকির হোসেন, পরে জাকির হোসেনের বাড়িতে আমরা সাবসিকুয়েন্টলি রেড করলাম, জাকির হোসেনের পলাতক। তো হাওয়েভার আমরা থানাতে এসে জাকির হোসেন, যেহেতু হারবরিং করেছে তিনজন বাংলাদেশি, জাকির হোসেন এবং ওই তিনজন বাংলাদেশি এগেনস্টে আমরা এনডিপিএস এবং আইপিপি অ্যাক্টে আমরা কেস নিয়েছি, তদন্ত করছে। দেখুন, বিষয়টা আমরা কিছুদিন যাবতে বিভিন্ন যে আপনারা জানেন দেশের পরিস্থিতি বা এতে বর্ডারিং পরিস্থিতি, তো আমরা টোটালি বর্ডারে সার্চ ভিজিল রাখছি এবং প্রতিনিয়ত আমাদের হাই অথরিটির নির্দেশ অনুযায়ী আমরা বিএসএফ এবং পুলিশ মিলে জয়েন্ট পেট্রোলিং করছি, সাথে সাথে দেখছি। তো ওইসব খবর ভিজিলেন্সে করার পরে আমরা দেখছি কোনো বাংলাদেশি বা কোনো কেউ অন্য কোনো দেশের লোক আমাদের দেশে ঢুকছে কিনা, আমরা এই ব্যাপারটা এখন মানে খুব দেখছি আর কি, তো যাতে আমাদের ল অ্যান্ড অর্ডার কোনো সমস্যা না হয়।